হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমার অনেকদিন ধরে কেনার ইচ্ছা ছিল, কিন্তু আসলে রুমে কোথায় রাখবো আর কিভাবে এটাকে পরিচর্যা করব সেটার জন্য আমার কেনা হয়ে ওঠেনি। মেইনলি আমি এটা ফেসবুকে দেখেছিলাম বিভিন্ন পেজে, সো এই জন্য আর কি কেনা হয়নি। রিসেন্টলি রিজিকের বাবা কোথাও গাছ দেখলে আমাকে জিজ্ঞেস করে গাছটা আনবো কিনা, কারণ কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম একটা মানি প্ল্যান্টের। তো সেই গাছটা কেনার পর থেকে ও মানে খুব ইন্টারেস্ট আমাকে গাছ কিনে দেওয়ার প্রতি, কারণ দেখেছে যে রুমে এটা রাখলে বেশ সুন্দর লাগে। তো আমি আসলে ওকে দেখিয়েছিলাম যে আমার কিছু গাছ লাগবে। তো ও যেদিন অফিস থেকে ব্যাক করছিল, ওর সামনে কিছু গাছ পড়ে। সো আমার এই গাছটা দেখে এত ভালো লাগলো যে আসলে তো আমি এতদিন এটাই চাচ্ছিলাম। তো বললাম যে হ্যাঁ, এই গাছটাই নিয়ে আসো। অন্য গাছও বলেছিল, বললাম যে না, এখন না, আপাতত এটাই নিয়ে আসো। সো ও আসার পথে এটা নিয়ে আসছে, আমি তো অনেক খুশি। আজকে এখানে একটা পিকচার অ্যাড করে দিয়েছি, বলেন তো এটা কি গাছ? যারা আসলে গাছ প্রেমী তারাই বলতে পারবেন আসলে এটা কি গাছ। এটা একটা বড় গাছের বনসাই। বড় যে গাছটা, সেই গাছটা আমার অনেক পছন্দ। ফুলগুলো থেকে এত সুন্দর একটা স্মেল আসে, জাস্ট কি বলবো। আর অনেকে এই ফুলের স্মেলে নাকি রাতের বেলা এই গাছের নিচে সাপ থাকে, তো এটা সত্যি কিনা আমার জানা নেই, কিন্তু এই গাছের ফুলে যে এত সুন্দর ঘ্রাণ, আপনারা অনেকে চিনলে বুঝতে পারবেন যে আসলে আমি কোন গাছের কথা বলছি। সো আমি এটার বনসাই পাবো এটা আমি কখনোই চিন্তা করিনি, আর এটার বনসাইও হয় এটা আমি আগে জানতাম না, ফেসবুকে জেনেছি। সো তখন থেকে আমার কেনার খুব ইচ্ছা ছিল, আর ছোটবেলা থেকে বনসাই গাছের প্রতি আমার অন্য ধরনের একটা ইন্টারেস্ট। সো যাই হোক, ফাইনালি আমি গাছটা নিয়ে এসেছি। তো আমি সেট আপ করতে একটু প্রবলেম হচ্ছিল, কারণ আমি কিচেনে সেট আপ করছিলাম, আর আমি যে টপটা এনেছি ওটা একটু ছোট ছিল। আমি ছোট আনতেই বলেছি, কারণ গাছটা যেহেতু ছোট, ছোট একটা টপ হলে বেশ ভালো লাগবে। আর এটা সেট আপ করতে বেশ আমার বেগ পেতে হচ্ছিল, তো তারপরে পছন্দের জিনিস বলে কথা। গাছটা প্রথম আমি দেখেছিলাম চিটাগংয়ে, যখন আমরা চিটাগংয়ে ছিলাম তখন আমি বেশ ছোট, আর আমি এই গাছটার নিচে গিয়ে খেলতাম। এই গাছটা কিন্তু বেশ বড়, আর এই ফুলগুলো না অনেক ছোট, গাছের তুলনায় ফুলগুলো অনেক ছোট। গাছ আর পাশে মাটিগুলো চেয়েছে টবে বসাতে বেশ প্রবলেম হচ্ছিল, কারণ মাটিগুলো অনেক বেশি আর টবটা একটু ছোট। সো আমাকে সেভাবেই কেটে এটাকে সেট করতে হচ্ছিল, আর খুব ভালোই লাগছিল। গাছটা যেহেতু বনসাইয়ের জাত, সো এখান থেকে ফুল পাবো কিনা জানি না, তারপর গাছ থাকলেই হবে। সো সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাসায় কোনো বেলকনি নেই। যদি থাকতো তাহলে এতদিন হয়তো অনেকগুলো গাছ কিনে ফেলতাম, কারণ আমার আরো অনেকগুলো গাছ কেনার খুব ইচ্ছা আছে।
আর মেইন প্রবলেম কি জানেন, আমার পিচ্চিটা, ও যদি এগুলো ধরতে পারে তাহলে তো কথাই নাই, ও তো সবগুলো ছিঁড়ে টিড়ে একদম একাকার করে ফেলবে। এই জন্য আরো ইচ্ছে করে বড় গাছ তো আনা হবে না, তারপর ছোট ছোট যে গাছগুলো আছে আপাতত আনার ইচ্ছা আছে। আচ্ছা, কেউ কি গেস করতে পেরেছেন যে এটা কি গাছ? <laughs> না জানলে অবশ্যই কমেন্টস করবেন, আমি বলে দিব এটা কোন গাছের বনসাই। আমার না খুব ভালো লাগছে। আর আমি যেহেতু এটা সেট আপ করার পরে ভয়েস ওভার দিচ্ছি, গাছটা যখন সেট আপ করা হয়ে গেছে, আমি যেখানে রেখেছি আমার ওখানে তাকালেই আমার মনটা ফ্রেশ হয়ে যাচ্ছে। তো এই তো আমি সবকিছু একদম মাটিগুলো সেট করে আমি টপে বসিয়ে ফেলেছি। আর এখন আমি নুড়ি পাথরগুলো দিয়ে দিচ্ছি। এই নুড়ি পাথরগুলো আমার আগে থেকেই ছিল। আমি অনেক দিন আগে একটা জার কিনেছিলাম মাছ পালার জন্য, অ্যাকুয়ারিয়ামে যে মাছগুলো থাকে, কিন্তু তিন তিনবার মাছ কেনার পরও না আমি সেই মাছগুলাকে বাঁচায় রাখতে পারিনি। সো আমার খুব মন খারাপ হয়েছিল। তারপর আমি আর মাছ আনিনি। ওই জারটা ওভাবে পড়েছিল, জারের ভেতরে আমার এই নুড়ি পাথরগুলো ছিল। তো আমি হঠাৎ মনে পড়লো সেগুলো নিয়ে আসলাম। তো এই গাছের উপরে দেওয়ার ফলে অনেক সুন্দর লাগছিল। আর আমার কাছে মনে হলো যে যে মাটিগুলো সেগুলো উঠে আসবে না বা বাতাসের সাথে ঘরে ছিটাবে না। সো যার কারণে আমি আর কি নুড়ি পাথরগুলো দিয়ে দিচ্ছিলাম। আর দেওয়ার পরে আসলে অনেক বেশি সুন্দর লাগছিল। আমার কাছে মনে হচ্ছিল যে আরেকটু কালারফুল হলে ভালো হয়। তো গাছটা দেখতেই পাচ্ছেন অনেক ভালো লাগছে, আমার কাছে দেখেই ভালো লাগছে। গাছটা সেট হওয়ার পরে রিজিকের বাবা দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, বললো আসলে তো অনেক ভালো লাগছে। আর এই ছোট সাইজেরটা এনে আসলে ভালো হয়েছে। আমার কাছে মনে হচ্ছে এটা দেখার পরে ও আরো বেশি এক্সাইটেড হয়ে যাবে গাছ কেনার প্রতি। তো যাই হোক, আমি চাই ও আরো বেশি গাছ কিনে এনে দিক আমাকে, কিন্তু প্রবলেম হচ্ছে রাখার জায়গা নাই। সো কেমন লাগলো আমার এই গাছটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই জানাবেন এটা কোন গাছের বনসাই। ওকে, সো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।